তৃতীয় শ্রেণী পৃষ্ঠা একশো বত্রিশের এখানে চোদ্দো এবং পনেরো নম্বরের যে সমস্যা দুটি দেওয়া আছে এই সমস্যা দুটি সমাধান করব। চোদ্দো নম্বরে বলা হয়েছে, বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যর পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। যদি সে চারটা পঞ্চান্ন মিনিটে বাড়ি পৌঁছায় তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে? এখানে কিন্তু বলছে যে বাড়ি থেকে কাব্যর পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, মানে বিদ্যালয় থেকে বাড়ি যেতে সময় লাগে হচ্ছে পঁয়ত্রিশ মিনিট। যদি সে চারটা পঞ্চান্ন মিনিটে বাড়ি পৌঁছায় তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে? তার মানে সে স্কুল বিদ্যালয় থেকে যখন তার বাড়ি যায় তখন গিয়ে দেখে যে চারটা পঞ্চান্ন বাজে, আর সে বিদ্যালয় থেকে তার বাড়ি যেতে সময় লাগে হচ্ছে পঁয়ত্রিশ মিনিট। তাহলে কয়টার সময় সে বিদ্যালয় ত্যাগ করেছে? তার মানে ত্যাগ করেছে বলতে আমরা বুঝি এখানে চারটা পঞ্চান্নে যখন সে বাড়ি গিয়ে পৌঁছাইছে আর তার সময় লাগে পঁয়ত্রিশ মিনিট। এই পঁয়ত্রিশ মিনিট যদি এই মিনিট ঘন্টা এবং মিনিটের সাথে যদি আমরা বিয়োগ করে দেই তাহলে কিন্তু সে বিদ্যালয় কখন ত্যাগ করেছে এটা কিন্তু বের হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা লিখব, যেহেতু এখানে মাত্র পঁয়ত্রিশ মিনিট সময় লাগে হচ্ছে বিদ্যালয় থেকে বাড়িতে যেতে, আর এখানে কিন্তু দেওয়া আছে যদি সে চারটা পঞ্চান্ন মিনিটে পৌঁছায়, তাহলে কিন্তু আমরা প্রথমে লিখব কাব্য বাড়ি পৌঁছায় চারটা পঞ্চান্ন মিনিটে। আমরা এখানে ঘন্টা এবং মিনিটটাকে উল্লেখ করে দিয়েছি। তাহলে যেহেতু বাড়ি পৌঁছায় চারটা পঞ্চান্ন মিনিট এটা বেশি দেওয়া আছে, এই জন্য বড় সংখ্যাটা আমরা উপরে লিখব। তাহলে চারটা পঞ্চান্ন মানে ঘন্টার নিচে লিখব হচ্ছে চার আর মিনিটের নিচে লিখব হচ্ছে পঞ্চান্ন। আর বাড়ি যেতে তার সময় লাগে হচ্ছে পঁয়ত্রিশ মিনিট, এই পঁয়ত্রিশ মিনিট আমরা এই মিনিটের নিচে লিখব। আর যেহেতু ঘন্টার নিচে এখানে কোনো সংখ্যা নেই তাই আমরা কি করব, বিয়োগ করার সুবিধার জন্য আমরা শূন্য দিয়ে দিয়েছি। তাহলে আমরা কি করব, উপরের সংখ্যার সাথে আমরা বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করলে এখানে মিনিটের সংখ্যা কাজটা আগে করব আমরা এখানে, যেহেতু উপরে দেওয়া আছে পঞ্চান্ন আর নিচে দেওয়া আছে পঁয়ত্রিশ, তাহলে বিয়োগ করলে পাঁচে পাঁচে মিলে গেল কত বসে শূন্য, আর এখানে পাঁচের মধ্যে তিন বাদ দিলে থাকে হচ্ছে দুই, তার মানে বিশ মিনিট। এবং এখানে দেওয়া আছে, তাহলে নিচে যেহেতু শূন্য উপরে চার আছে তাহলে এখানে চার, তাহলে চার ঘন্টা বিশ মিনিটে, তার মানে আমরা এটাকে বলতে পারি ঠিক এভাবে যেখানে যেভাবে লেখা আছে যে চারটা পঞ্চান্ন মিনিট, তাহলে এটাকে আমরা লিখব চারটা বিশ মিনিট। তাহলে এটাকে আমরা কীভাবে লিখব, যে বিদ্যালয় ত্যাগ করে উত্তর আমরা লিখব চারটা বিশ মিনিট, বিশ মিনিটে। তাহলে এটা সমাধান হয়ে গেছে। পনেরো নম্বরে বলা হয়েছে সকাল এগারোটায় বৃষ্টি শুরু হয়ে দুপুর বারোটা তিরিশ মিনিটে থেমেছিল, কতক্ষণ বৃষ্টি হয়েছিল? তাহলে বৃষ্টি শুরু হয়েছিল হচ্ছে এগারোটার সময়, আর বৃষ্টি কিন্তু এখানে বলছে থেমেছে হচ্ছে বারোটা তিরিশ মিনিটে। তাহলে এখানে যেহেতু বৃষ্টি থেমেছে যেটা বারোটা তিরিশ মিনিটে, বারোটা যেহেতু এগারোটা থেকে বড়, তাই আমরা কি করব, বড় সংখ্যাটা আগে লিখে তারপরে ছোট সংখ্যাটা লিখব। লিখে কতক্ষণ বৃষ্টি হয়েছিল, তার মানে যে পর্যন্ত বৃষ্টি হয়েছে আর যখন শুরু হয়েছে এটা যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে কতক্ষণ বৃষ্টি হয়েছিল এটা কিন্তু বের হয়ে যাবে। তাহলে আমরা লিখব আগে বৃষ্টি থেমেছিল, কারণ বড় সংখ্যাটা কিন্তু এটা মানে থামার সংখ্যাটা হচ্ছে বড়, তাহলে আমরা আগে লিখব যে বৃষ্টি থেমেছিল ঘন্টা এবং মিনিট আমরা উল্লেখ করে দেবো এখানে। তাহলে ঘন্টার নিচে লিখব হচ্ছে বারোটা, বারো এবং মিনিটের নিচে লিখব হচ্ছে তিরিশ। আর বৃষ্টি শুরু হয়েছিল কয়টার সময়, এখানে বলছে এগারোটায়, তাহলে ঘন্টার নিচে লিখবো আমরা এগারোটা। আর এখানে যেহেতু শূন্য শূন্য মিনিট, এখানে অন্য কোনো সংখ্যার মিনিট দেওয়া নেই, তাই মিনিটের নিচে আমরা শূন্য লিখব। এখন আমরা কি করব, বিয়োগ করে দিব। উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা যদি আমরা বিয়োগ করি, শূন্য শূন্য মিলে গেল, শূন্য বসলো, উপরে আছে তিন, নিচে আছে শূন্য, তাহলে আমরা কত বসাবো এখানে, তিনে তিন বসে গেল। এখন এখানে যদি বিয়োগ করি, দুইয়ের মধ্যে একবার দিলে থাকে হচ্ছে এক, আর এক একে মিলে গেল, বামে শূন্য বসে না। তার মানে বৃষ্টি হয়েছিল কতটুকু, এক ঘন্টা তিরিশ মিনিট। আমরা এখানে লিখে দিতে পারি যে এক ঘন্টা তিরিশ মিনিট। তাহলে উত্তর এখানে কি লিখবো আমরা, এক ঘন্টা আর তিরিশ মিনিট। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।